আমার ছেলে শামীম সরকার খুব সুন্দর করে তিনটি গান করলেন। তো আমিও যেখানে গান করতেছি, আমার ছেলেও ওইখানেই গান করতেছে। তাহলে এখন দুইজনেই যদি একরকম গানই গাই তাহলে কিরকম হয়? যাক, আমি আমার জায়গা থেকে একটু নড়বো না, আমি আমার জায়গায় স্থির থাকবো। আমার ছেলে বলছে যে আমি নাকি বলছি ওনার দয়াল রাজীব চাঁদের ভিতরে ভেজাল। না বাবা, আমার কি সাধ্য আছে ওনার মতো গুণী মানুষের আমি এই কথা কমু? আমি বলছি বাবা যে তোমার ভজনের ভিতরে ভেজাল আছে, নাইলে তোমার এত সমস্যা হইব কেন? এত সমস্যা তো হওয়ার কথা না। আরো কইছে মা আপনার ভিতরেও ভেজাল আছে। তা আমার আমার ছেলের কাছে জিজ্ঞাসা, আমার ভিতরে কি ভেজাল আছে, ভেজালটা একটু কইয়া যাইবে। যেহেতু তুমি কইছো যে মা আপনার ভিতরেও ভেজাল আছে, সেহেতু এই ভেজালটা আজকে কি এটা তুমি কইয়া যাইবা, না কইলে আজকে খবর আছে তোমার, কইয়া দিলাম। যাক, সুন্দর করে গান করলেন যে জানো না রে অবান্ত মন কিসে গুরুর ভজন হবে। সুন্দর গান। তারপরে আরেকটি গান করলেন আচার বিজ্ঞানী দরবেশ লালন শাহ ফকিরের, সেটা হলো পরে দেখ না ঘুরতো পানি দয়াল চান মোর সামনে খাড়া তার ভরা কি যাই রে মরা। সুন্দর গান। ভালো। আমি যে গানটি এখন করব, আমি জানি না এই গানটা তুমি কখনো শুনছো কিনা, সেই গানটি করব কারণ সে কি কাউরে ভয় করে। যেজন গুরুর মারকামার হয়ে গেছে সে কখনো কোনো কিছু ঝড় তুফান কোনো কিছু ভয় করে না। যেজন আমার রাহাত আলী শাহ, আমার দারোগ আলী সাহেব হয়ে গেছে, তার কোনো কিছুতেই ঝড় তুফান আসুক, যত কিছুই আসুক, কোনো কিছুতেই তাকে থেমে রাখতে পারবে না। নাকি বলেন দরদিরা? তাই ওই দিক লক্ষ্য করে আমার একটি গান, তারপর অন্যদিকে যাওয়ার চেষ্টা করব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। প্রেমে পোড়া, আমার রাহাত আলী শাহর প্রেমে পোড়া।
ভয় করে দেখলে বড় ডরে, যে হইয়াছে মার্কা মারা। গুরু প্রেমের প্রেমিক যারা, মুর্শিদ প্রেমের প্রেমিক যারা, রাহাত আলী শাহর প্রেমের পুরা, রাহাত আলী শাহর প্রেমিক যারা।
ভয় করে যে ভয় করে যে হয়েছে মার্কা মারা, গুরু প্রেমের প্রেমিক যারা, লক্ষ্মী প্রেমের প্রেমিক যারা, দয়াল প্রেমের প্রেমিক যারা, মুর্শিদ প্রেমের প্রেমিক যারা।
যদি আছে প্রেমিক তারা, আছে প্রেমিক তারা, আর কি রে ভাই কোথায় আছে, আর কি রে ভাই, আর কি রে ভাই কোথায় আছে? কাজ করে তারা রাহাত আলী শাহর প্রেমিক যারা, দরদ আলী শাহর প্রেমিক যারা।
ভয় করে ভয় করে ভয় করে যে হয়েছে গুরু প্রেমের প্রেমিক যারা, দয়াল প্রেমের প্রেমিক যারা, মুর্শিদ প্রেমের প্রেমিক যারা, মুর্শিদ প্রেমের প্রেমিক যারা, দয়াল প্রেমের প্রেমিক যারা।
পূর্বের স্বভাব বদল করো, নইলে উপায় দেখি না। পূর্বের স্বভাব বদল করো, নইলে উপায় দেখি না।
প্রেমিক যারা, গুরু প্রেমের প্রেমিক যারা,
দয়াল প্রেমের প্রেমিক যারা, মুর্শিদ প্রেমের প্রেমিক যারা, গুরু প্রেমের প্রেমিক যারা, রসুল প্রেমের প্রেমিক যারা।
পূর্বতে সাধক শিল্পী সাধক শিল্পী সদাই গুরু রূপে আশ্রয়, সদাই গুরু, সদাই গুরু রূপে আশ্রয়। দয়াল প্রেমের প্রেমিক যারা, হাতালি সার প্রেমিক যারা,
দেখলে পালাই ডরে, দেখলে পালাই ডরে, দেহ আছে আমার কামারা। প্রেমের প্রেমিক যারা, দয়াল প্রেমের প্রেমিক যারা, মুর্শিদ প্রেমের প্রেমিক যারা, মুর্শিদ প্রেমের প্রেমিক যারা।
আমি আমার ছেলে শামীমকে বলবো, বাহিরে দাঁড়ায়া কথা না বলে স্টেজে আসাই বলো। যে গানটি করছি বাবা, এই গানটা তুমি শুনছো কিনা আমি জানি না, তবে গানটা একটি ইম্পর্টেন্ট গান, মূল্যবান একটি গান, নাকি বলেন দরদিরা? গানটা কি আসলে কি কোনো খারাপ গান হাসেন বাজান? হ্যাঁ হ্যাঁ, তাই তো। তা আমার ছেলেকে বলবো, বাবা তুমি বাইরে রইছো, ভিতরে আইসো, একটু শোনো গান।
সাপাই সাপাই ইসমাইল আসা যাওয়া হইল শুধুই ভালো আইলে গেলি কিছুই না হইল সুসঙ্গ, কিছুই না হইল কিছুই না হইল সুসঙ্গ। সাপাই সাপাই ইসমাইল আসা যাওয়া হইল। শুধুই ভালো আইলে গেলি কিছুই না হইল সুসঙ্গ, কিছুই না হইল সুসঙ্গ, কিছুই না হইল সুসঙ্গ। মন বসে না, কুভত হইতে মন ভিড়ে না, কুভত হইতে শুভতে মন বসে না, কুভত হইতে মন বসে না। এবার গেলে আর হবে না, এবার গেলে আর হবে না ভবের মতো ভর্তি ভরা।
প্রেমের প্রেমিক যারা, প্রেমিক যারা, প্রেমিক যারা, প্রেমিক যারা, প্রেমের প্রেমিক যারা, প্রেমিক যারা।
আমার
আমার
কালুসার।